শুভ সকাল বন্ধুরা, একটি বৃষ্টিমুখর সুন্দর সকালে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বাইরের পরিবেশটা কি অসাধারণ সুন্দর লাগছে। আমাদের এখানে তো কাল রাত থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। সকালেও দেখো বাইরেটা পুরো অন্ধকার করে এসছে, এখনো বৃষ্টি হচ্ছে। আমি খানিকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদা ভাই এই সবে ঘুম থেকে উঠলো। তো এবার আমি বিছানাটা গুছিয়ে নেব, চলো বিছানাটা এবার পরিষ্কার করে নেব। দাদা ভাই তো ঘুম থেকে উঠেই গেছে, নিজেরা শুধু ফ্রেশ হলে তো হয় না, বিছানাটাও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। বিছানাগুলো গুছিয়ে নিয়ে কাল রাত্রিবেলা ড্রাই ফ্রুট তো ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের তো সকালে বলেই আগের দিন বলেইছিলাম যে প্রত্যেকদিন রাত্রিবেলা ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি, সেটা সকালবেলা ফ্রেশ হয়ে তারপর আমি খেয়ে নিই। তো এখন বিছানাটা গোছানো কমপ্লিট হলে আমি ড্রাই ফ্রুটগুলো পরিষ্কার করে খেয়ে নেব। ফ্রুটগুলো পরিষ্কার করে নিয়েছি, কাল রাতেই তো ভিজিয়ে রেখেছি বললাম। এই যে এগুলো এখন খেয়ে নেব। প্রত্যেক দিনেরই ডিউটি এটা, সকালে ঘুম থেকে উঠে আমার। কাল রাতে আলমন্ডটা শেষ হয়ে গেছে, তো আলমন্ডটা আর ভেজানো হয়নি। আলমন্ডটা দাদাভাই আজকে নিয়ে আসবে, তো কালকের থেকে আবার খেতে পারবো। এটা খেয়ে, যেহেতু আমার কাশি তোমরা সকলেই জানো, কাশিটা এখনো পুরোপুরি তো কমেনি, তো এটা খাওয়া কমপ্লিট হলে একটু আদা চা, তার মধ্যে একটু আদা দেবো, একটু লবঙ্গ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি দিয়ে একটু কড়া করে লিকার চা খাবো, তাতে যদি গলাটা একটু ঠিক হয়। সর্দি কমে গেছে কিন্তু কাশিটা এখনো কমেনি। এটা খাওয়া কমপ্লিট হলেই বানাতে যাবো চা। সমস্ত মশলা দিয়ে যে বললাম চাটা খাবো, সেই চাটা করা হয়ে গেছে। আর চারপাশ দেখে বুঝতেই পারছো মা সবজি টবজি সব কাটা হয়ে গেছে, মা রান্নাও বসিয়ে দিয়েছে। তো চলো চাটা ছেঁকে নিই। এই যে আমার আর তোমাদের দাদা ভাই দুজনের চা নিয়ে এসেছি, দুজনে এখন গরম গরম চাটা খেয়ে নেবো। আদা চা, ওর জন্য আদা চাই করা হয়েছে, আদা চা খেয়ে নেবো দুজনে। চলো টাটা।